আলোচনার পূর্বে প্রথমে সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের রাঙ্গা রাতুল চরণে জানাই অনন্ত কোটি। আজ আমরা উপস্থিত হয়েছি সনাতন ধর্ম মন্দির প্রাঙ্গণে সাপ্তাহিক সংঘাধিবেশনে। আমি আমার মূল আলোচনার পূর্বে রাধা গোবিন্দের রাঙ্গা রাতুল চরণে জানাই অনন্ত কোটি। অতঃপর উপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলকে জানাই জয়গুরু সন্ন্যাস এবং ছোটদেরকে জানাই জয়গুরু স্নেহাশিস। আমরা শাস্ত্র গ্রন্থ আলোচনা করলে আমরা জানতে পারি যে একটা বিষয়, সেটি হলো কামনা। মানুষের মনের মধ্যে যে বাসনা কামনা, অর্থাৎ চাওয়া পাওয়া দেবদেবীর কাছে বা ভগবানের কাছে, আমরা আমাদের যে চাহিদা মতো যেটা চাই এটাকে কামনা বলা হয়। তার এই কামনাটা আমাদের জন্য কতখানি উপকারে লাগবে সেটা কিন্তু আমরা অনেকে আদৌ বুঝি না। এই কামনাটা কিন্তু আমাদের নিজেদের জন্য কিছু কিছু কামনা আছে ক্ষতিকর, আর কিছু কিছু কামনা আছে সেটা আমাদের জন্য উপকার বয়ে নিয়ে আসে। যেমন আমরা যদি কোনো ধন সম্পদ চাই, তাহলে এটা এর জন্য আমাদের কিন্তু এটা ক্ষতিকর। কেউ যদি পুত্র সন্তান চায়, কন্যা সন্তান চায়, বাড়ি ঘর চায়, এটা এইগুলি আমাদের জন্য ক্ষতিকর। কি জন্য ক্ষতিকর? এইটুকু আমরা ইহ জীবনে আমরা ভোগ করতে পারব, কিন্তু পরকালের জন্য অর্থাৎ আমাদের মোক্ষ মুক্তির রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায় এই কামনা বাসনার জন্য। আর যদি আমরা ভগবানের কাছে জ্ঞান, প্রেম, ভক্তি চাই আমরা, তাহলে কিন্তু এই জন্মে আমাদের ভাগ্যে যে যেটুকু আমরা ধন সম্পদ পাবো, আমাদের ললাট লিখন যাকে বলে, আমরা তো পাবোই, পরন্তু আমরা যদি ভগবানের কাছে জ্ঞান, বিবেক, বৈরাগ্য, ত্যাগ, সংযম এই সকল চাই, তাহলে আমাদের মোক্ষ মুক্তির পথটা পরিষ্কার হবে। এই জিনিসগুলো আমরা অনেকেই জেনে শুনেও আমরা এই ভালো জিনিসটাকে না চেয়ে আমরা বন্ধন দশায় কিভাবে পড়তে হয়, আবার এই জিনিসটাই আমরা চেয়ে বসি ভগবানের কাছে। এটা সুন্দর একটা উপমা দিই আপনাদের কাছে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এই উপমাটি বলেছেন। কয়েকজন জেলে একটা পুকুরের মধ্যে মাছ ধরছে, মাছ ধরে ধরে খাঁচার মধ্যে রাখছে। আবার জেলেরা কি করছে, পুকুরের মধ্যে নামছেন, আবার জাল টেনে টেনে মাছ ধরছেন, আবার খাঁচার মধ্যে রাখছেন। এদিক মধ্যে এক চিল এসে একটা ছো মেরে একটা মাছ নিয়ে চলে গেল। যখন এই মাছটা নিয়ে গেল, তার পিছে পিছে কিছু কাক ধাওয়া করলো এই চিলটাকে। চিল প্রথমে পূর্ব দিকে গেল, কাকগুলিও সেই চিলের পিছে পিছে পূর্ব দিকে গেল। আবার চিল পশ্চিম দিকে গেল, আবারও কাকগুলি তার পিছে পিছে পশ্চিম দিকে ধাওয়া করলো। এইভাবে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ তাকে ধাওয়া করলো। শেষে চিল দেখলো যে এই কাকগুলি তো খুব ভীষণ গন্ডগোল পাকিয়েছে। তখন চিল করলেন কি, মাছটাকে ঠোঁট থেকে ফেলে দিল। ফেলে দিয়ে সে একটা গাছের ডালে গিয়ে বসলো। আর এদিক মধ্যে ওই কাকগুলি চিলের পিছে ধাওয়া না করে ওই যেখানে মাছটা পড়ে গেল, তখন সব কাকগুলি ওই মাছের ওখানে জড়ো হলো। তখন চিল গাছের ডালে বসে বসে বলছে, আরে মাছ, তুই যা আমাকে এত গোল পাকিয়েছিলি, অর্থাৎ এই মাছটা ছিল বিধায় এই কাকগুলি তাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিল। আর যখন এই মাছটাকে ফেলে দিল, কাকগুলি চিলের পিছে না ছুটে ওই মাছের কাছে চলে গেল। তাহলে এই উপমা থেকে আমরা কি পাচ্ছি? এই কামনা বাসনাই হলো আমাদের বন্ধনের কারণ। এই জন্য মুনি ঋষিগণ কি করেন? মুনি ঋষিগণ, সাধক তপস্বীগণ, তাহারা অন্য কিছু কামনা বাসনা কিন্তু করেন না।
তারা ভগবানকে পাওয়ার জন্যই কামনা করেন, ভগবানের সান্নিধ্য লাভের জন্যই কামনা করেন, কান্নাকাটি করেন, তপস্যা করেন, সাধনা করেন। তাই তাদের এত ত্যাগ, এত সংযম, এত বৈরাগ্য, যা কিছু ভগবানের সান্নিধ্য লাভের জন্য। এই জন্য সদ্গুরু ঠাকুর নিগমানন্দদেব তিনি বলছেন, কুত্রাপি ন শান্তি, কোথাও শান্তি নেই। তাহলে শান্তি কোথায় আছে? তিনি বললেন যে শান্তি আছে, একমাত্র ভগবানের চরণে শান্তি আছে। এই ভগবানের চরণ ব্যতীত কোথাও শান্তি নেই। তাহলে এই যে আমরা শান্তির পিছনে যে ছুটছি, যার পুত্র নেই সে মনে করতেছে যদি আমার একটা পুত্র থাকতো তাহলে আমি কত সুখী হতাম। যার কন্যা সন্তান নেই সে ভাবছে যদি আমার একটা কন্যা সন্তান থাকতো তাহলে আমি সুখী হইতাম। যার বাড়ি ঘর নেই সে মনে করছে যে আমার একটা সুন্দর বাড়ি ঘর হইতো তাহলে আমি সুখী হইতাম। যার অনেক অনেক টাকা পয়সা আছে সে মনে করছে আমাদের আরো টাকা পয়সা থাকতো তাহলে আমি আরো সুখী হইতাম। কিন্তু দেখবেন যে কেউই সুখী নেই। আমাদের এই জাগতিক জগতে চলা ফেরার ফেরার মধ্যে আহার, পোশাক পরিচ্ছদ, বাড়ি ঘর কত টাকা লাগে, কিন্তু তার চেয়ে আমরা অনেক অধিক অধিক আমাদেরকে ভগবান দিয়েছেন। তারপরেও আমাদের মনটা এত ছোট, এত কিছু থাকার পরেও আমাদের মনটা ভগবান ভরাইতে পারেন না। অর্থাৎ ভগবান এত কিছু দিয়েছেন আমাদেরকে, তারপরেও আমাদের অভাব অভাব অভাব। কিন্তু অভাবটা অভাব বাদ দিয়ে তাহলে ভাবটা যদি আমরা নিয়ে আসি, এই ভাবটা কিন্তু আমাদের ভেতরে নাই। সেই ভাবটাই হলো ভগবত ভাব, গুরু ভাব, জ্ঞানভাব, ভক্তি ভাব। এই অভাবটা অভাবটাকে বাদ দিন, এই ভগবত ভাব, এই ভাবগুলি নিয়ে আসুন, দেখবেন আপনার সকল অভাব দূরীভূত হবে। কিন্তু আমরা ছুটছি ধনের পিছনে, আমরা ছুটছি আমরা সুখের পিছনে, কিন্তু প্রকৃত সুখ যে ভগবানের চরণে, এটা আমরা জানতেই চাই না, আমরা বুঝতেই চাই না। এই জন্য মনীষীগণ দেখুন, তারা কত সংযমী, তাদের কত ত্যাগ, তাদের কত মহিমা।
এক একজন করে বড় বড় মুনি ঋষি, সাধক, তপস্বী ধ্যানের মাধ্যমে ভগবানের লীলা যাচ্ছেন, ধ্যানের মাধ্যমে সব দেবদেবীর সঙ্গে কথোপকথন করতেছেন, ধ্যানের মাধ্যমে তারা এক স্থান হইতে অন্য স্থানে চলে যাচ্ছেন। কিভাবে সম্ভব? একমাত্র ভগবানের আরাধনার মাধ্যমে সম্ভব। তারা পূর্ণাত্মা, তাদের আত্মাটা পূর্ণ, তাদের ভিতরে কোনো পাপ নেই, তাদের কোনো তাপ নেই। তাহলে সেই সাধকগণ কিভাবে চলাফেরা করছেন? তাদের এই আহারের কোনো চিন্তা ভাবনা নেই, চলাফেরা চিন্তা ভাবনা নেই। যে যেখানে আছে সে সেখানেই ভগবান তাকে তার আহার যোগাচ্ছে। তাহলে আমরা, আপনারা যে সংসার করছেন, তো সংসারের মূলে কি আপনারা ভগবানকে বা আপনাদের গুরুদেবকে প্রতিষ্ঠা করতে পারেন না? অবশ্যই আমরা পারি, কিন্তু আমরা করি না। ভগবানকে যে সংসারের মূলে স্থাপন করা যায়, তাহলে আপনার চিন্তা কি? সাধক রামপ্রসাদ তিনি কিন্তু একজন গৃহী, আপনাদের মতো গৃহী। তার স্ত্রী পুত্র কন্যা ছিল, অথচ দেখুন সাধক রামপ্রসাদ তিনি মায়ের ভক্ত। তিনি মায়ের ভক্ত হওয়ার পরেও তিনি কিভাবে শুধু গান গেয়ে গেয়ে মাকে সন্তুষ্ট করেছিলেন, এবং এই মায়ের প্রতি তার যে এত অগাধ বিশ্বাস এবং ভক্তি, তাই তার সংসার মায়ে চালিয়েছিলেন। তাহলে আপনাদের সংসারে যে অভাব আছে, যে জিনিসটার প্রয়োজন আছে, তাহলে এটা কি ভগবান দেবেন না? অবশ্যই দেবেন। গীতার নবম অধ্যায়ে একুশতম শ্লোকে যে বলা হয়েছে, অর্জুন মিশ্রের যে একটা উপাখ্যান আছে, দদাম্যহম এবং বহাম্যহমের যে উপাখ্যানটা, আমরা যে অর্জুন মিশ্রের যে কাহিনীটা পড়ি, তাহলে ভগবান কি করে? ভক্তের বোঝা বহন করেন। খালি শুধু ভক্তের বোঝা বহন করেন না, ভক্তকে তিনি যাহা প্রয়োজন তাহা দিয়েও থাকেন। ভক্তের যাহা নাই তাহা তিনি দেন, এবং যাহা আছে তাহা তিনি সংরক্ষণ করেন। একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আমাদের বগুড়া আশ্রমে চৈতন্যানন্দ মহারাজ ছিলেন, অনেকে হয়তো আপনারা দেখেছেন। এই চৈতন্যানন্দ মহারাজের বাড়ি লালমনিরহাট জেলার সিন্দুর মধ্যে একটা গ্রাম।
দেখুন, তিনি এত গুরু ভক্তি পরায়ণ কিরকম ছিলেন, তার সংসার সবকিছু ঠাকুর নিগমানন্দ দেবের নামে তিনি উৎসর্গ করেছেন, সবকিছুই। তিনি ভোরবেলা প্রভাতে ওঠেন, প্রভাতী কীর্তন করেন, সকালে বাল্য পূজা হয়, দুপুরে অন্নভোগ দেন, আবার সন্ধ্যা পূজা আরতি স্তব স্তুতি বন্দনা গীতি করেন, আবার সংসারে জমি জমা আছে যাবতীয় কাজকর্ম করেন। একদিন কি হলো, তার বাড়িতে চোর চুরি করার জন্য আসবে। এখন চোর চুরি করবেন তার বাড়িতে মধ্যরাত্রিতে। চোর এসে কি করেন, তার বাড়ির রাস্তা ভুলে খেয়ে অন্যদিকে চলে যায়। যে প্রতি যেমন যেমন এখানে যে গালাপটিতে একটা আছে, একটা রাস্তা ওইদিকে সাত মাথা গেল, একটা এই টেম্পল রোড হয়ে গেল, আর একটা আপনার পার্কের দিকে চলে গেল, এইরকম একটা জায়গা। এখন যেখানে চৈতন্যানন্দ মহারাজের বাড়িটা আছে, সে এই দিকে রাস্তা দিয়ে এসে হয়তো এদিকে যেতে হয়, চোরগণ এদিকে এসে এই পাশে না গিয়ে আর একদিকে চলে যাচ্ছে। এইভাবে সারাটা রাত তাদের এই রাস্তা ভুলে খেয়ে খেয়ে শেষে তারা চুরি করতে পারল না। যখন রাত্রি প্রভাত হয়ে গেল আর বাড়ি খুঁজে পেলেন না, তখন তারা নিজেদের বাড়িতে চলে গেলেন চোরেরা। পরে কয়েকদিন পর আমাদের এই সেই চৈতন্যানন্দ মহারাজ তিনি মাঠের মধ্যে তার গরু ছিল, এই গরুকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছেন। সেই চোর সেই হয়তো যে গ্রামে চৈতন্যানন্দ মহারাজের বাড়ি, তার পাশে অন্য গ্রামে সেই চোরদের বাড়ি। চোরের সঙ্গে এখন চৈতন্যানন্দ মহারাজের দেখা হলো। দেখা হওয়ার পর বলতেছেন যে দাদা, আপনার বাড়িতে কি কেউ আছে? বলে হ্যাঁ, আমার বাড়িতে একজন আছেন। কে কি হয়েছে ভাই বলতো? তখন সেই ঘটনাটা খুলে বললেন যে আমরা কয়েকজন আপনার বাড়িতে আমরা চুরি করার জন্য গিয়েছিলাম, কিন্তু আপনার বাসা খুঁজে পাইনি, আমরা ভুলা খেয়ে আমরা অন্যদিকে চলে যাই, আবার সেখান থেকে আবার আসি আপনার বাড়ির কাছে, সেখান থেকে আবার অন্য জায়গায় যাই, কিন্তু আপনার বাড়ি খুঁজে পেলাম না। তাহলে এই ঘটনা থেকে আমরা কি পাই? অর্থাৎ গুরু তার বাড়িতে আছেন, তার বাড়িতে তিনি রক্ষা করছেন তার ধন সম্পদ। এই জন্য চোর আজকে কি হয়েছে, ভুলা খেয়ে অন্যদিকে চলে যাচ্ছে, তার বাড়িতে আর চোর প্রবেশ করতে পারছে না। তার এটা কিভাবে সম্ভব? একমাত্র গুরু ভক্তি, ভগবত ভক্তি বলে এগুলি সম্ভব। যদি আপনারা সংসার করছেন, এই সংসার করার পিছে যদি মূলে আপনি আপনার নিজ নিজ গুরুকে তাকে প্রতিষ্ঠা করেন, আপনার ইষ্টদেবকে প্রতিষ্ঠা করেন, দেখবেন আপনার সংসারে কোনো অভাব থাকবে না, অকাল মৃত্যু হবে না, দুরারোগ্য ব্যাধি হবে না, আপনার শারীরিক আপনি সুস্থ থাকবেন, আপনার যেটুকু সামান্য ধন সম্পদ আছে তাই নিয়ে আপনি সুখে থাকবেন, আপনার মন মানসিকতা ভালো থাকবে, ভগবত ভক্তি পরায়ণ হবেন। তাহলে এইভাবে চললে দেখবেন আপনার মনের মধ্যে একটা শান্তি আসবে, এবং এই শান্তিটাই হলো ভগবত শান্তি। এই জন্য আমরা ধর্ম করি, কিন্তু ধর্মের মূল সূত্র আমাদের জানতে হয়, বুঝতে হয়, উপলব্ধি করতে হয়। অন্ততপক্ষে আপনারা অন্য গ্রন্থ পাঠ করেন না না করেন, গীতা গ্রন্থটা পাঠ করবেন। এই গীতা আমাদেরকে শান্তি দেয়, এই গীতা আমাদেরকে শক্তি দেয়, এই গীতা আমাদের মোক্ষ মুক্তি দেয়, এই গীতা আমাদেরকে কি না দেয়, অনেক কিছু দেয়, শক্তি যোগায়। তাহলে এই গীতা আমরা কেন পাঠ করবো না? আপনারা গীতা পড়বেন, গীতার মধ্যে অনেক জ্ঞান আছে, অনেক জানার মতো জিনিস আছে। গীতা পাঠ করলে দেখবেন আপনি অন্তরে অন্তরে অনেক শান্তি লাভ করতে পারবেন। গীতা ভগবানের মুখনিসৃত বাণী। এই গীতা গ্রন্থটা পাঠ করলে আমাদের বহু জিনিস জানা যাবে। সর্বশাস্ত্রে সার জিনিস আছে, সেখানে জ্ঞানের কথা, ভক্তির কথা, কর্মের কথা, সেখানে কি নাই, যোগ সাধনার কথা, সমস্ত কথা সেখানে আছে। আহারের কথা, কিভাবে আপনি পথ চলবেন, রাজনীতির কথা, সমস্ত কথা সেখানে আছে। এজন্য গীতা পাঠ করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের একটা শক্তি, তার একটা কৃপা, করুণা, আশীর্বাদ আপনাদের ভিতরে বর্ষিত হবে। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আপনাদের সকলের উপর ঠাকুর নিগমানন্দের কৃপা করুণা আশীর্বাদ বর্ষিত হোক, রাধা গোবিন্দের কৃপা করুণা আশীর্বাদ বর্ষিত হোক, এবং আপনারা প্রত্যেক সপ্তাহে সঙ্গ করুন, আপনারা সঙ্গে আসবেন এবং সঙ্গ করবেন, এই প্রার্থনা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আমার বক্তব্যের ভুল ত্রুটির জন্য রাধা গোবিন্দের শ্রীচরণে ক্ষমা চেয়ে।